শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। আর ভিডিও শুরুতে তো দেখলেই তরমুজের তরকারি রান্না করা হবে, তো তার জন্য আমি এলাম। জাস্ট অল্প চা খেয়েছি, সেরকম চা আমি খাইলাম না, মা আর দিদির জন্যই করে দিয়েছি। অ্যাকচুয়ালি গরমের মধ্যে না চা খেতে ইচ্ছেও করছিল না। তো যাই হোক, মা বললো যে সবাই মিলে খাচ্ছি তো একটু খাই, তো চলো খেলাম একটুখানি। আর এখন তরমুজের তরকারি করা হবে, যেটা মাছের তেল দিয়ে করব। দেখতেই পাচ্ছ ছোট্ট টিফিন বক্সের মধ্যে রেখেছি, কারণ একদম অল্প হয়েছে, আর বেশি করবো না, কারণ মাছের তেল দিয়ে কেমন না কেমন লাগবে জানি না। ফার্স্ট টাইম যখনই কোনো কিছু ট্রাই করা যাবে সেটা না একটুখানি অল্প স্বল্প করাটাই বেটার, তাই নষ্ট হবে না আর খেয়ে নিতে পারবো কমসে কম। তো যাই হোক, দেখা যাক, আশা করছি ভালো হবে, খারাপ তো হবে না। আর এখানে ফ্রিজ থেকে মাছটা অনেকক্ষণ আগে বের করে জল দিয়ে রেখে দিয়েছিলাম, তো এটা বরফটা ছাড়বে, তারপরেই কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। তো চলো রান্নাগুলো করে নিই, তোমার সাথে পরে কথা বলছি। আর আজকে দুপুরবেলা সেভাবে কিছুই করতে পারিনি বলতে ঘরে অন্য কাজ ছিল, তার জন্য শুদ্ধ সেদ্ধ ভাত করেছিলাম, মাছ ভাজা আর আলু মাখা, আর সঙ্গে যে কি ছিল, ও মাছের ডিম ভাজা অল্প করে। আর এরকম সিম্পল রান্নায় খেতে না ভালো লাগে বেশ, মাঝে মধ্যে খাওয়াটাও দরকার। তার মধ্যে এখন যা গরম পড়েছে, বেশি রিচ খাবার বা তেল মশলার থেকে একটু হালকা মানে এরকম খাবার খাওয়াটাই বেস্ট। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, পুরো ঘেমে গেছে একদম, মানে মনে হচ্ছে অস্থির লাগছে যে কখন এদিককার সমস্ত কিছু করে একটুখানি ফ্যানের তলায় বসবো। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, ফটাফট রান্নাগুলো করে নিই, তোমার সাথে একবারে পরে কথা বলছি।
তো সবার প্রথমে এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল দেখো আমার পুরো গরম হয়েও গেছে। এখন এখানে একে একে মাছগুলো ভেজে নিচ্ছি। তো সবসময় চেষ্টা করি আমি মাছের মাথা যদি থাকে তাহলে সবসময় ফার্স্টে না তেলটাতে মাছের মাথাটাই ভেজে নিই, কারণ একটু বেশি তেলে মাছের মাথাগুলো ভাজলে ভালো হয়। তারপরে দেখো বাদবাকি মাছগুলো এখানে ভেজে নিচ্ছি। আর যে তেলটা রয়ে যাবে আর কি, সেই সেম তেলেই কিন্তু আমি ফোড়ন দিয়ে তরকারিটা বসাবো। মানে তরমুজের যে খোসার যে তরকারিটা করা হবে তেল পটকা দিয়ে, সেটা এই তেলের মধ্যেই করা হবে। এক্সট্রা করে তেলটা আর দিয়ে ফেললাম না বা অন্য কোনো তেল দিলামও না। তো না আমার একটুখানি পাঁচ ফোড়ন আর দিয়েছি কাঁচা লঙ্কা আর একটা দিয়েছি ছোট্ট তেজপাতা। তো এটাই কিন্তু ফোড়নে থাকবে। তার মধ্যে একটুখানি ফোড়নটা ভাজা ভাজা হলেই আমি সমস্ত যে ইয়েগুলো কেটে রেখেছি আর কি, তরমুজের খোসাগুলো, তো সেটা দিয়ে দেবো। তো যাই হোক, এইভাবে কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর সত্যি বলতে গেলে ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, একদম বোঝাই যাচ্ছে না, মানে মনে হচ্ছে যেন পেঁপে দিয়ে যে এর আগে অনেকবার অনেকদিন আগে করেছিলাম তেল পটকার তরকারি, একদম সেম টেস্ট, কোনো বদল নেই। হ্যাঁ, এটা যদি আমি শুনেছিলাম যে একটুখানি টক টক করে আর কি, মানে এই খোসাটা আর কি। তো আমি টকটাও ফিল হয়নি, কোনো একদম টক টক কিছুই করেনি, একটু তেতো লাগছিলো যেহেতু মাছের তেল দিয়ে করা হয়েছে, এটা স্বাভাবিক তেতো লাগাটাই, কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো যাই হোক, ভালো লাগলো। এর অনেক দিন আগে মানে বাড়িতে করা হয়েছিল, তখন আমি কোনো ব্লগ শ্যুট করতাম না, তখন এই জিনিসটাই কিন্তু মানে তরমুজের খোসা করা হয়েছিল পোস্ত দিয়ে, ডুম ডুম করে কেটে যেরকম আলু পোস্ত করে ঠিক সেইভাবে করা হয়েছিল পোস্ত দিয়ে। তো যাই হোক, খেতে কিন্তু ভালো লেগেছিলো। আর অনেক দিন পর কিন্তু আমি আবার এরকম করে মানে এই খোসাটা ইউজ করলাম আর কি খাবার ক্ষেত্রে, আর এটা কিন্তু খাওয়াটাও ভালো। তো যাই হোক, তরমুজ কিনে আনলে কিন্তু যারা এখনও পর্যন্ত খাওনি তারা একবার হলেও অন্তত করে দেখো, এটা কিন্তু খেতে ভালোই লাগে। আর পাশের চুলায় যে তেল গরম বসেছিলাম তার মধ্যে করব মাছের ডিম যে রয়েছে সেই ডিম ভাজা করা হবে। তো আমাদের বাড়িতে এরকম করে ডিম ভাজাটা করা হয় পেঁয়াজ দিয়ে, খেতে দারুণ লাগে এটা। অবশ্য যদি মটরশুঁটি থাকে না, সেই ক্ষেত্রে একটু মটরশুঁটি ছিটিয়ে দিলেও কিন্তু ভালো লাগে। তবে এখন তো এই সিজনে আর মটরশুঁটি কোথায় আর পাওয়া যাবে, তার জন্য শুধু মটরশুঁটি ছাড়াই করা হচ্ছে। আর এটা আমার আর দিদির সবচাইতে ফেভারিট খাবার, এই যে ডিম ভাজাটা, যেটা পেঁয়াজ দিয়ে করা হবে। আর এই দেখো এখানে দিয়ে দিলাম লবণ হলুদ, যা যা লাগে সেটাই দিচ্ছি, সামান্য চিনিও দিতে হবে, কারণ প্রত্যেকটা খাবারে একটু চিনি না দিলে ভালো লাগে না, রান্নার ব্যালেন্সটাকে ধরে রাখতো না একটু চিনিটা প্রয়োজন হয়। আর এখানে আলুটা দিয়েছিলাম, বাট পরে মনে হলো যে আলুটা না দিলেও চলতো, কেন আলুটা একটুখানি মানে গোটা গোটা রয়ে গেছে, আর তরকারিটা তো কেটেছিলাম গ্রেটার মেশিন দিয়ে, তার জন্য ওটা একদম নেতিয়ে গেছে, যখন হবার পরে দেখতে পারবে অবশ্য সেটা। তো যাই হোক, এই দেখো এখানে ডিমটা অল্প করে ডিম আমি রেখেছি, মাছের ঝোলের মধ্যে দেবো এক টাইম খাবার জন্য, আর মানে রাতে খাবো আর কি মাছের ডিম। আর কালকের রান্নাটাও কিন্তু এর মধ্যেই রয়েছে ঝোলের মধ্যেই, তো সেটা হবে পরের দিন খাবো। তো রাতে মাছের ডিম হবে, আর অল্প করে মাছের ডিম বেঁচে গেছিলো, তো সেটাই কিন্তু ভাবলাম যে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, তাহলে একটা আইটেমও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো সেই জন্যই কিন্তু দেখো এখানে পেঁয়াজটা আমার ভাজা একদম কমপ্লিট, আর ডিমগুলো তো আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, দেখেছো তোমরা। তো এটা এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এই রান্নাতে কিন্তু বিন্দু মাত্র আমি চিনি ইউজ করি না, কেননা যেহেতু অলরেডি বেশি একটু পেঁয়াজ দিয়ে করা হয়, আর পেঁয়াজ তো তোমরা জানোই একটু মিষ্টি মিষ্টি করে, তার জন্য কিন্তু একদম চিনি ইউজ করছি না। আর দেবো অল্প করে ঢ্যাঁড়স সেদ্ধ, তার জন্য কিন্তু ঢ্যাঁড়সগুলোকে আগের থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন একে একে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা প্রেশারে জাস্ট একটা সিটি মারলেই হয়ে যাবে। আর এদিকে কিন্তু অলমোস্ট রান্না আমাদের একদম কমপ্লিট। দেখো তেলের তরকারিও রেডি, ভাজাও কমপ্লিট, আর ঢ্যাঁড়স সেদ্ধ। তো চলো ওভারঅল তোমাদের সাথে একটুখানি শেয়ার করি মেনুগুলো। তো এটা কিন্তু বিকেলেরই সমস্ত কিছু রাতে খাওয়া হয়েছে এগুলো, আর পরের দিনে কিন্তু অল্প করে রেখে দেওয়া হবে। তো এখানে দেখো মাছের ঝোল, পাশে রয়েছে ভাত, এটা ডিম ভাজাটা, আর এখানে এই যে অল্প করে পরে পেঁপে সেদ্ধও করেছিলাম, সেটা দেখানো হয়নি, অফ ক্যামেরাতে করেছিলাম।
আর এখানে রয়েছে তরমুজের সবজি, মানে তেলপটকার তরকারি, যেটা প্রথমবার করলাম আর খেতে কিন্তু দারুণ হয়েছে, আবারও বলছি। তো এই দেখো এটা হচ্ছে রাতের ডিনার। তো নিয়ে নিয়েছি অল্প করে ভাত, আর এই যে ভাতে খাচ্ছি এটা সেদ্ধ মাখা, মানে ভেন্ডি সেদ্ধ বা ঢেঁড়স সেদ্ধ একই কথা। আর এখানে একটু নিয়েছি স্যালাড, ডিম ভাজা আর তরকারিটা। তো চলো তোমার সাথে একবারে নেক্সট ডে দেখা করছি। মানে এটা কিন্তু বিকেল থেকে শুরু করে একদম পরের দিন বিকেল পর্যন্তই ব্লগটা টানা করা হয়েছে। তো পরের দিন তো রান্না করাই ছিল, আগের দিন দেখিয়েছো তোমরা, দেখিয়ে দিলাম। তো আজকে শুধু রান্না করা হচ্ছে, করলা ভাজা করা হবে আর অল্প করে আবার পেঁপে সেদ্ধ করা হয়েছে সামান্য একদম দুপুরের জন্য এটা। আর করছি চাটনি, যেটা আমাদের সবচেয়ে ফেভারেট। এমনিতে অনেকবারই আমার ব্লগে তোমরা দেখেছো যে আমার ব্লগে কিন্তু চাটনিটা বেশি হয়। তো যাই হোক, এখানে স্যালাড কেটে নিয়েছি, এই যে গন্ধরাজ লেবু, যেটা ডালের সাথে খেতে দারুণ লাগবে। আর এখানে ভিজে রেখেছি কাজু, কিশমিশ আর খেজুর, এটা পুরোটাই পড়বে চাটনির মধ্যে। অ্যাকচুয়ালি ছিল আম একটা একটা দুটো ছিল, বাট খারাপ হয়ে গেছে দেখে একটা আমি দিতে পেরেছি। আর তার জন্য আমাদের টমেটো মিলিয়ে একটু বাড়িয়ে নিলাম, কেন একটা আমের চাটনি একদমই কম হয়ে যেত, তার জন্য কিন্তু কয়েকটা টমেটো দিয়ে আমটা দিয়ে একটা চাটনি করে নিলাম, যাতে খেতেও ভালো লাগছে আর একটা এক্সট্রা একটা আইটেমও হয়ে গেল, মানে মেনুও হয়ে গেল একটা এক্সট্রা। তো যাই হোক, এরকম করে চাটনিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখো এটা হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে বেশি দেরি করিনি, কারণ পরের দিন কিন্তু আমাদের একটা প্ল্যান ছিল একটু অনেক বেরোবো, তো তার জন্য কিন্তু আগের দিন আমরা মোটামুটি রান্নাবান্না করাই ছিল, আর পরের দিন শুধু করেছিলাম চাটনি আর ভাজাটা ব্যাস, আর অল্প করে পেঁপে সেদ্ধ, আর সেরকম কোনো কাজ ছিল না। তো দুপুরের খাবারটা আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়া করে আমাদেরকে বেরোনোর কথা ছিল একটু মার্কেটে। দিদির টুকটাক কেনাকাটা ছিল, সেরকম বিশেষ কিছু আমার কেনা ছিল না, আর এমনি অন্য একটু কয়েকটা কাজ ছিল, তো সেগুলোই করেছিলাম। তো চলো এখানে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে একবারে পরে কথা বলছি। তো চলে এলাম একবারে বিকেলে, যেখান থেকে শুরু করেছিলাম বিকেল থেকে শুরু করেছিলাম, আবারও বিকেলেই চলে এলাম পরের দিন। তো দেখো আমরা একদম রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি মার্কেটের পথে। আর এই আমি কটনের ড্রেসটা কিন্তু এর আগেও অনেকবার পরেছি। সত্যি বলতে গেলে গরমের দিনে এরকম কটন ড্রেস পরে কিন্তু খুব আরাম, গরম তো ফিল হয় না, বেশ ভালো লাগে একটা। আর এই বছর তো গরমটা কম বেশি তোমরা সবাই জানো যে প্রচুর পড়েছে, আর অনেক আগামী পড়ে গেছে গরমটা। তো কিছু করার নেই, গরম পড়লেও চলতেই হবে তার সাথে। তো সবার প্রথমে আমরা চলে গেছি শ্রী লেদার্স দিদির জন্য চটি কেনার জন্য। আর আমার ব্লগে কিন্তু তোমরা এর আগেও এই শ্রী লেদার্সের ব্লগ কিনে তোমরা দেখেছো। আমরা মোটামুটি চটি কিনবা বা জুতো কেনার জন্য যেটাই হোক না কেন ফার্স্টে কিন্তু এখানেই আসি, যদি এখান থেকে না পাই দেন তারপরে অন্য কোথাও যাই। কিন্তু এখানকার চটিগুলো না খুব ভালো হয়, টেকসই হয় আর বেশ ভালো লাগে পরতেও, বেশ কমফোর্ট ফিল হয়। তার জন্য কিন্তু সবার প্রথমে এখানে আসা হয়েছে। কিন্তু ব্যাড লাক যে এখান থেকে দিদির জন্য একটাও চটি পছন্দ করতে পারলাম না। দিদি যে টাইপের চাচ্ছিল সেই টাইপের কিছুই ছিল না এখানটায়। তো তার জন্য তবু একটু দেখা টাকা করছিলাম, মানে দেখাশোনা বলতে কোনটা নেবো আর কি, ফাইনাল করতে পারছিলাম না। আর এখানে দেখো গুনগুন তো শুরু করে দিয়েছে ওর দুষ্টামি। ও এখানে ওর যত জুতো আছে আর কি, মানে ওর সাইজের সবগুলো তুলেছে, তুলে ও নিয়ে যাবে, মানে কোনটা নেবে না নেবে ও নিজেই বুঝতে পারছে না। বাট আজকে তো গুনগুনের জন্য এখানে কোনো শপিং করার তো আমাদের প্ল্যান নেই অ্যাকচুয়ালি। আজকে শুধু গুনগুনের মায়ের জন্যই শপিং করতে বেরোনো হয়েছে আমাদের। আর ও এতগুলো চটি নিয়ে মানে ও নিয়ে যাচ্ছে ওর মায়ের কাছে যে এগুলো ও নেবে। দেখো ওর কাণ্ড খালি দেখো, দেখো কতগুলো নিয়ে এসেছে। আর তারপরে দেখ দিয়া বলছে ওকে, মানে আমার মা বললো যে এগুলো তুমি নিয়ে যাবে, ঠিক আছে এখন রাখো। তারপরে ওকে বুঝিয়ে শুনিয়ে মানে ওকে বোঝানো হয়েছে, নাহলে ও বায়না করছিল যে এতগুলো চটি ও মানে ও শুগুলো সমস্ত কিছু কিনে নিয়ে যেতে হবে ওর জন্য। তো যাই হোক, এখান থেকে আমরা একটাও ভালো পেলাম না দিদির জন্য, যেগুলো আছে সেগুলো একদম পছন্দ হচ্ছে না। তো যে পরবে তার যদি পছন্দ না হয় তাহলে জোরজবস্তি তো কিনিয়ে লাভ নেই, তার জন্য কিন্তু আমরা এখানে আর বেশিক্ষণ থাকিনি। এখান থেকে আমরা বেরিয়ে যাই এলিটের পথে। এলিটটাও একদম বাড়ির সামনে বলতে শ্রীলেদার্স থেকে খুব একটা বেশি দূর না, ধারে কাছে, তো হাঁটা পথে আর কি। তো সেখানে যাওয়ার সময় দেখি ওপরের যে দোকানটা মানে রয়েছে শপটা, মলটা, ওখানে আজকে ভালো একটা অফার দিচ্ছে। তো তার জন্য দেখো একটা টেডি বিয়ারকে রেখে দিয়েছে লোককে আকর্ষণ করার জন্য। তো এই মানুষ টেডি বিয়ারটা সেজে সবাই নেচে নেচে দেখাচ্ছে সবাইকে, যাতে সবাই আসে। বা অফারটা ভালোই দিচ্ছিলো অবশ্য, 70% 80% এরকম অফার দিচ্ছিলো, বাট আমরা যাইনি। খালি গুনগুনকে না বায়না করছিল গুনগুন যে ওখানে গিয়ে নাচবে ওই টেডি বিয়ারের সাথে, তার জন্য ওকে এক ফাঁকে একটুখানি নিয়ে যাওয়া হয়েছিল নাচানোর জন্য। তো এখানেও অনেকটা ঘুরে টুরে দেখলাম। তো ফাইনালি কিন্তু এখান থেকে একটা চটি আমরা নিয়েছি। আর গুনগুন দেখো, ও তো জানোই তোমরা, ও জামা কাপড় হোক বা কোনো কিছু গেলে মানে মলে গেলে পরে বা এই সমস্ত দোকানে আসলে পরে ও ট্যাগ ভালোবাসে, তার জন্য দেখো এই ব্যাগগুলো ট্যাগগুলো ধরে রেখেছে আর বলে যাচ্ছে যে আমাকে ট্যাগটা খুলে দাও, ট্যাগটা খুলে দাও। মানে সারা রাস্তাতে এই ট্যাগ নিয়ে আমাদেরকে পাগল করে দিয়েছে বলতে গেলে। ও যে এত যে ভালোবাসে, ও জিনিসের থেকেও ট্যাগের প্রতি বেশি আকর্ষণ। এই দেখো গিয়ে ওই আঙ্কেলটাকে বলছে যে আঙ্কেল আমাকে এই ট্যাগটা দাও। তো যাই হোক, ওটা তো দেওয়া যায় না, কারণ ওটা তো ব্যাগের সাথেই লাগানো, ওর মধ্যে ব্যাগের দাম সমস্ত কিছু লেখা আছে। তো তার জন্য তো বুঝিয়ে শুনিয়ে তারপরে ওদের কাউন্টার থেকে একটা ট্যাগ খোলা ছিল, সেটাই দিয়ে মানে আপাতত গুনগুনকে একটু শান্ত করানো হয়েছে। আর এখানকার ব্যাগের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, আর মানে লাস্টিং বেশ ভালো করে। অনেক দিন আগে আমি এখান থেকে একটা ব্যাগ নিয়েছিলাম, বেশ ভালো লাস্টিং করেছিল, তো তার জন্য বলছি আর কি, জানি এই জিনিসটা। আর এখান থেকে কিন্তু গুনগুন যখন প্রথম মানে ওর জন্য জুতো কিনি আমরা, সেই প্রথম জুতোটা কিন্তু এই দোকান থেকেই নেওয়া হয়েছিল। তো সেটারও তো আমি ব্লগ বানিয়েছিলাম। তো যাই হোক, সেটা অনেক পুরনো কথা, অনেক ভেতরেও ঢুকে গেছে অবশ্য সেই ব্লগটাও। তো দেখো এখান থেকে গুনগুন একটা বেরোনোর পথে ওই যে টেডি বিয়ারটা যে দেখছিলে নাচ করছিল, তার সাথে গুনগুন একটুখানি নাচ করে, বাট সেই ভিডিওটা আমার তোলা হয়নি, মানে নাচ করাটা তোলা হয়নি, যখন ও নামছে নিচে সেইটা আমি তুলেছিলাম, তো সেটা একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এখান থেকে বেরিয়ে সোজা চলে যাবো আমরা মার্কেটে।
তো মার্কেট থেকে টুকটাক কেনার আছে, সেটাও দিদির জন্যই কেনার আছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের শপিং কিছু না, আজকে সব পুরো শপিংটা দিদিরই করা ছিল। তো এই দেখো গুনগুন বায়না করছে যে ওখানে গিয়ে নাচবে, তো ওখানে ওর সাথে গিয়ে একটু নাচিয়েছিলাম, কেন এই স্পেসটা খুব কম আর সামনে সিঁড়ি, তার জন্য কিন্তু বেশিক্ষণ ওকে রাখিনি ওখানটায়, যদি পড়ে টরে যায়। তো তারপর এখান থেকে নিয়ে এলাম আমরা টোটো, কারণ মার্কেটটা একটু দূর আছে, তো টোটো ছাড়া যাওয়া যাবে না। তো টোটো করে একদম চলে যাচ্ছে। আর দেখো গুনগুনের কিন্তু মুডটা এখনও খুব একটা ভালো নেই, কারণ ওর একটা ট্যাগ ওর মন ভরেনি, ওর আরও ট্যাগ চাই। তো যাই হোক, সারা মার্কেট কিন্তু আমাদেরকে ট্যাগ ট্যাগ করেই মাথা খেয়ে নিয়েছিল ও। তো এখান থেকে চলে যাচ্ছি মার্কেটে। আর মার্কেটে সবার প্রথমে গেলাম দর্জির দোকানে, কারণ বললামই টুকটাক অন্যান্য কাজ আছে। তো মায়ের জন্য একটা শাড়ি নেওয়া হয়েছিল, তো সেই শাড়িটার ব্লাউজ বানানো হবে, তো সেজন্যই কিন্তু এখানে মাপ করতে এসেছি। তো ফার্স্টে এখানে মাপটা নিয়ে যাব যে কতটা কাপড় লাগবে। তো এই কাপড়টা দিয়ে বানাবে না মা, মানে ব্লাউজ পিস দিয়ে মা বানাবে না, এক্সট্রা যে কাপড় কিনে বানাবে আর কি। তার জন্য এখান থেকে মাপ নিতে এসেছিলাম। তো চলো একটুখানি বসে ভাবলাম তোমার সাথে সেটাও শেয়ার করে দিই। তো এর আগেও কিন্তু আমি এই কাকুর দোকানটা তোমাদের সাথে দেখিয়েছি। আমাদের কিন্তু মার্কেটে নির্দিষ্ট কিছু কিছু দোকান আছে যেখান থেকেই আমরা সবসময় মানে কেনাকাটা হোক বা জিনিস বানাতে দেওয়া হোক সেগুলোই করা হয়। তো আমার অনেক ব্লগে তোমরা দেখেছো হয়তো টেলারের দোকানটা এর আগেও। আর এখান থেকে নিতে এসেছি ব্লাউজের যে পিসটা নিবো আর কি, সেটাই পছন্দ করতে এলাম। তো এখান থেকে একটা পছন্দ করে নিয়েও নেওয়া হয়েছে। তো চলে এসেছি আবারও আমরা সেই দর্জি কাকুর কাছে। তো এখানে মা এখন এটা বানাতে দিচ্ছে, তারপর এখানে বানানো হয়ে গেলে তারপর দিদির জন্য দেখবো আর অন্য কিছু যেগুলো কেনাকাটার কথা আছে। তো এখানে বসে আছি, কারণ গুনগুন দেখো গুনগুন কিন্তু পোয়েম শোনাচ্ছিল, কিন্তু পাশে গান চলছিল, তার জন্য আমি সেটা রাখতে পারিনি। ও এখানে গান করছে আর পোয়েমও শোনাচ্ছে, মানে একসাথে সমস্ত কিছু করছে। তো এখানকার কাজ হয়ে গেলে এখন আমরা বেরিয়ে যাচ্ছি অন্য কাজের দিকে, মানে অন্য জিনিস কেনার দিকে। তো কেনাকাটা কিন্তু হয়ে গেছে, দিদির ব্যাগ নিয়েছিল আর টুকটাক কিছু নিয়েছিল, তো সেগুলো আর শ্যুট করতে পারলাম না, কারণ গুনগুনকে আমাকে সামলাতে হচ্ছিল, নাহলে দিদি কোনো কিছু চুজ করতে পারছিল না। তো তারপর চলে এলাম আমাদের ফেভারিট রেস্টুরেন্ট, যেটা এর আগেও আমি শেয়ার করেছি। তো এখানে কিন্তু খেতে আসি একটাই কারণ, খুব ফ্রেশ খাবার প্রথমত, আর দ্বিতীয়ত জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ ভালো লাগে, আর সবার ব্যবহার খুব ভালো। তার জন্য কিন্তু এখানেই আমরা যখনই মার্কেটে আসি যদি খেতে হয় তাহলে এই দোকানটাতেই আসি। আর আমরা অর্ডার করেছিলাম এখানে ধোসা, কারণ এখানকার ধোসাটা খুব টেস্ট, এর আগেও আমি বলেছি আবারও বলছি। তো এখানে দেখো ধোসাটা অর্ডার করে দিয়েছি, আর একটু তো সময় লাগবে কারণ সবার অর্ডারটা নিবে তারপরে আমাদের নম্বর আসবে। তো তার জন্য আমরা এতক্ষণ বসে বসে একটুখানি জাস্ট একটু ভিডিও করছিলাম। আর গুনগুন তো বাচ্চারা যেরকম হয় আর কি, সব জায়গায় হাত দেয়, নোংরা টোংরাতেও হাত দিয়ে দেয়, তার জন্য কিন্তু মাই ওয়াইফটা আমাকে দিয়েছিল, বললো যে পুরো টেবিলটা গুনগুন যেখানে বসেছে তার সাইড দিয়ে সুন্দর করে মুছে দিতে, যাতে ও এদিক ওদিক যদি হাতও দেয় তাহলে কোনো কিছু হবে না। মানে একটু চেষ্টা করি একটু হাইজিন মেনটেন করারই আর কি। তো এই দেখো চলে এসেছে ফার্স্ট প্লেটটা, তো ফার্স্টেই গুনগুনকে দিয়ে দিয়েছি। আর এখানেও খাচ্ছে, আর যে গানটা একটা আছে এই যে ধোসা সাম্বার বলে বলে সেটাই কিন্তু করে করে দেখাচ্ছে। মানে একটা মোবাইলে গান লাগিয়ে দিয়েছিলাম, তো সেটার সাথে তাল মিলিয়ে মিলে করছিল, বাট সেটা তো রাখতে পারবো না এখানটায়। তো ও কিন্তু এই শর্ট ভিডিওটা তৈরি করার জন্যই কিন্তু ও ধোসা সাম্বার গান করছিল। তো শর্ট ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পাবে, সেটা আমার চ্যানেলে হোক বা দিদির চ্যানেলে হোক, সেটা অবশ্যই দেখতে পাবে তোমরা পরে। আর ও দেখো চাটনি লাগিয়ে লাগিয়ে সুন্দর করে খাচ্ছে, তারপর আবার ঝাল লেগেছিলো অবশ্য, কিন্তু এটা তাও খেয়েছে। মানে ঝালটা যে দিয়েছি না সেটা মানে খাবার মতন, ওরকম না, যেহেতু বাচ্চারাও খায় তার জন্যই কিন্তু ঝালটা রেখেছি এমন যে বাচ্চারাও খেতে পারবে বড়রাও খেতে পারবে। তো আপাতত দুটো এলো, মানে গুনগুনদেরটা এটা চলে আসছে আর মায়েরটা এলো, আমার নম্বরটা এখনও আসেনি। তো যাই হোক মায়ের কাছ থেকে আমি একটু শেয়ার করেই খাচ্ছি, কারণ এতটা মা খেতেও পারে না, এমনিতে এত বড় একটা মানে ধোসা না একা খাওয়াও যায় না, তার জন্য দুটো এসেছে, তো এখান থেকে ভাগ করে খাওয়া হচ্ছে। তো দেন চলে এলো আমারটাও, মানে এটা হচ্ছে আমার ধোসাটা, তো সেটা আমি ভাবলাম তো তোমাদের শেয়ার করি। তো দেখো গুনগুনকে দিদি একটু খাইয়ে খাইয়ে দিচ্ছিলো, তো ও নিজেই খাবে, ও বললো কি খাইয়ে দিতে হবে না, ওকে একা একা খেতে হবে। অ্যাকচুয়ালি ও একা খেতেই ভালোবাসে, অবশ্য ও বলে না, প্রত্যেকটা বাচ্চাই দেখেছি আমি, ওরা না একা খেতেই ভালোবাসে। সে মাটিতে ফেলুক নষ্ট করুক, কিন্তু ওদেরকে একা খাওয়ালেই না ওরা তাও খেতে পারে, আর যদি খাইয়ে দিই তাহলে খুব বায়না করে, খেতে চায় না। তো এখানে আমরা সবাই মিলে তিনজনে মিলে চারজন মিলে এখানে এনজয় করছি। তো যাই হোক বিকেলটাই তো বেশ ভালোই কেটেছে। আর আমাদের কিন্তু রাতের ডিনার এটাই হয়ে গেছিলো, কারণ আমরা যখন খেয়েছি তখন মোটামুটি বেজে গেছে প্রায় 8:30 কি 8:45 বাজে, তার জন্য রাতে কোনো কিছু ডিনার সেরকম হয়নি, এটাই রাতের ডিনার ছিল। আর একটা এরকম এত বড় ধোসা খেলে আর মনে হয় না কিছু আর প্রয়োজন পড়ে। তো যাই হোক ওভারঅল ভিডিওটা কিন্তু খুব একটা বার বড় করছি না, অলরেডি বড় হয়ে গেছে। এখনও পর্যন্ত তোমরা দেখে যাচ্ছ অবশ্য, হ্যাঁ এভাবেই সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে আছি, অবশ্যই থাকবো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছো তাদের পরিবারও আমি চলে যাব ঠিক সময় অনুসারেই। আর কাছে দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখো তোমরা, তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমি ধোসাটাকে এনজয় করি। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে কিন্তু এরকম আরও অনেক অনেক ভিডিও দেখতে পারবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি সোজা বাড়ির পথে, আর বড় করছি না। আর এখানে এখন বিল ক্লিয়ার করব, তারপরে জাস্ট হাতে একটু মুখ শুদ্ধ নিব, ব্যাস এটাই কিন্তু আমাদের আজকের মতন ব্লগের শেষ পার্ট। তো যাই হোক তোমাদের একটা মতামত অবশ্যই জানিও, সেই মতামতটা যখন জানি পড়ি আমি তখন বেশ ভালো লাগে, বা ভিডিওর কোনো অংশ তোমাদের খারাপও লেগে থাকে সেটাও তোমরা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, because আমি তোমাদের নিজের বাড়ির লোকই মনে করি, তার জন্যই বলছি ভালো মন্দ সবটাই কিন্তু তোমরা শেয়ার করো। তাই চলো এখনকার মতো এখানে রাখি, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।